আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে Biggan BD র নতুন একটি এপিসোডে। আসলে বিয়ে হয়েছে অনেক দিন হলো, কিন্তু বাচ্চা হয় না। ডাক্তার দেখিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, সব পরীক্ষা নিরীক্ষা নর্মাল, তবুও বাচ্চা হচ্ছে না। কিন্তু হঠাৎ
আল্লাহ আমার ঘরে একটা সন্তান দিলে একটা খাসি নিয়ে যেয়ে আমি বেলতলি সলেমান ল্যাংটা ঘুরে আমি খাসি রেঁধে খাই আসবো। এই বাবার দরবারে আসলাম, জিয়ারত করলাম, বাবার কাছে কিছু বললাম কথা, খাসিটা নিয়ে গোসল করিয়ে বর্তমানে এখন নিয়ে আমরা রানবো।
এই যে বাবার পানি পড়া খাওয়ার পরে বাচ্চা হলো, এটা কি মিরাকেল নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর বিজ্ঞান? আর এই দেরিকে কাজে লাগিয়ে কিছু ভণ্ড বাবা জিন ভূতের মাধ্যমে চিকিৎসা, পানি পড়া আর তাবিজ কবজ ইত্যাদি ইত্যাদি দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা।
ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো।
আর এই যে দেরি, দেরিকে কাজে লাগিয়ে কিছু ভণ্ড বাবা জিন ভূতের মাধ্যমে চিকিৎসা, পানি পড়া আর তাবিজ কবজ ইত্যাদি ইত্যাদি দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। শুধু টাকা নিয়েই তারা ক্ষান্ত হচ্ছে না, তারা মানুষকে ইসলাম থেকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে বিভিন্ন মূর্তি পূজার মতো মানুষের পায়ে সেজদা দেওয়ার মাধ্যমে। আর এই ব্যবসাকে আরও জমজমাট করে তোলার জন্য এছাড়াও তারা দিচ্ছে,
আতে রাসুল জান্নাতের ফুল, খাই গাছের ফুল, করি না ভুল।
পিসাব আল্লাহ না, আবার আল্লাহ থেকে জুদাও না।
এছাড়াও তারা গড়ে তুলেছে নেশার ভয়ঙ্কর সাম্রাজ্য এবং নেশার একটা বিশাল বড় আস্তানা।
রাতের আধারে মিটিমিটি আলো জ্বলছে। দূর থেকে দেখলে বোঝার উপায় নেই কিছুই। আমরা কাছে যাই, সেখানে দেখা যায় মনের আনন্দে গান গাইছে একজন, আর গানের তালে মাতোয়ারা আশপাশের কয়েকজন। কারো হাতে গাজার পোটলা, কারো হাতে কলকি। এভাবে অন্তত ত্রিশটি স্থানে মোমের আলোতে পাঁচ থেকে দশজন গোল হয়ে বসে নেশায় বুঁদ হয়ে আছেন।
আসলে বাবার পানি পড়ার মধ্যে এমন কি আছে যে যার জন্য বাচ্চা হয়, তাই জানবো আজকের এই ভিডিও।
মাজারও গেলে আমরা কই তোমরা এমনি সুমা দিবা না, এমনি মাথাটা ঠেকায় ফিরে দেখো না, তুমি মহব্বতই করছো, মানুষকে তুমি সেজদা করতেছো। ভালো একটা কাজ করতে গিয়ে যদি বদনাম হয়ে যায়, আর হারাম একটা কাজ যদি মানুষ হারাম মনে করে, এটা গোপন হয়ে কইল।
ছাগল কোথাকার! মাজার যে চুমা দেওয়া হারাম, মাজারে মস্তক নত করা শিরক।
অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم.
শিরক হলো মাজারগুলিতে গিয়ে মনের আশা আকাঙ্ক্ষা সেখানে বলা, এটি হচ্ছে শিরক। কোন মাজারে যাবেন না, কোনোদিন যাবেন না, কোনো প্রয়োজন নাই। বিপদে পড়েছেন, উজু করবেন, মসজিদে চলে যাবেন, সুবহানাল্লাহ বলেন। মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজতের নামাজ পড়বেন, আল্লাহর কাছে কাঁদবেন। মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন, কোরআন শরীফ আমার সামনে, বিশ্বাস করুন, যিনি কবরে শুয়ে আছেন আপনাকে চার পয়সার উপকার করতে পারবে না। মাঝখানে আপনি শিরকের গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء।
শিরক করছেন তো মরছেন। এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এগুলো বলবেন কখনো?
ও নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি, যেটা আমরা বাকিউল গারকাদ বলি, যেখানে আপনি দেখবেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের কবর, যতদূর চোখ যায় তাদের কবর। কবরের কোনো মাজার নাই, সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে, সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না, একটা ছোট্ট পাথর দেখা যায় এখানে, আর কিছু না। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন। তো দেখুন প্রিয় ভাইরা, অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে, কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে, অকল্যাণ করতে পারবে?
সন্তান না হওয়া, যাকে বিজ্ঞানের ভাষায় বলে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, যেটা নারী পুরুষ উভয়ের দিক থেকেই হতে পারে। বাংলাদেশে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট দম্পতি এই সমস্যায় ভুগছে। চলুন দেখি এর কিছু সাধারণ কারণ। নারীদের ক্ষেত্রে এর বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে এভুলেশন বা ডিম্বাণু নিঃসরণের সমস্যা, পলিসিস্টিক ওভারি ডিস্ট্রফ সংক্ষেপে পিসিওএস এবং ফেলোপিয়ান টিউব বন্ধ থাকা। পুরুষদের ক্ষেত্রেও রয়েছে বেশ কিছু কারণ, যার মধ্যে রয়েছে শুক্রাণুর পরিমাণ কম বা গুণগত মানে কম হওয়া, হরমোনের সমস্যা, অতিরিক্ত ধূমপান, মদ্যপান, মানসিক চাপ, তারপর টেস্টিকুলার ইনফেকশন টেস্টিকুলার ইনফেকশন ইত্যাদি। আর এই সমস্যাগুলোকে মূলত তিন ভাগে ভাগ করে নিয়েছি আমি এই ভিডিওতে বোঝানোর স্বার্থে।
এক, হরমোনের সমস্যা, দুই, টেস্ট বা মানসিক চাপ, তিন, ফিজিক্যাল সমস্যা। প্রথমেই আসা যাক হরমোনের সমস্যা। নারী অথবা পুরুষ হরমোনের ভারসাম্য যদি ঠিক না থাকে তাহলে প্রজনন ক্ষমতা বাধাগ্রস্ত হয়। পুরুষের শুক্রাণুর সংখ্যা কম, নারীদের ডিম্বাণুতে সমস্যা বা জরায়ুতে সমস্যা, এসব কারণে স্বাভাবিক বাচ্চা হয় না। দ্বিতীয় যে বিষয়টা রেখেছি তা হলো মানসিক চাপ। মানসিক চাপ এর কারণে আমাদের শরীরের প্রোজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের উৎপাদন কমে যায়, যা প্রজনন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। তৃতীয়, শারীরিক সমস্যা। নারী বা পুরুষ প্রজনন অঙ্গগুলিতে কোনো শারীরিক সমস্যা থাকলে, যেমন চর্বি বা ফ্যালোপিয়ান টিউব বন্ধ হয়ে যাওয়া, পুরুষের শুক্রাণু বা তার গুণগত যেই পরিমাণ থাকা দরকার তার থেকে গুণগত মান কম হয়ে যাওয়া ইত্যাদি। এই যে যে চর্বি, এই চর্বির বিষয়টা নিয়ে মনে হয় আমার আরেকটু ক্লিয়ার করা উচিত, যদিও একটু সময় নষ্ট হবে। তারপরও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একজন মানুষের অতিরিক্ত চর্বি যখন হয়ে যায় তখন তার এই যে যে ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা বের হওয়ার যেই এটা ডিম্বাণুটা বের হয় না, ডিম্বাণুতে বাধাগ্রস্ত হয়, যার জন্য অনেক সময় দেখা যায় যে অনেক দিন পর যে সে যখন ডায়েট করে বা ব্যায়াম ব্যায়াম করে কি অতিরিক্ত চিন্তা করলেও মানুষ কিন্তু শুকিয়ে যায়, চর্বি কমে যায়। যে এই ধরনের কাজগুলো সে যখন করে, যে অতিরিক্ত চিন্তা করে, মানসিক ই হয়, তখন যখন তার এই চর্বিগুলো কেটে যায় তখন আবার দেখা যায় যে পুনরায় তার এই যে যে ডিম্বাণুটা, এই ডিম্বাণুটা আবারও বের হতে শুরু করে। অনেকেই বলে যে হঠাৎ সাত আট বছর পর বাচ্চা হলো, এটা কি আসলে অলৌকিক না বিজ্ঞান কি বলে? যে অনেক দম্পতির ক্ষেত্রে কোনো স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, যাকে বলা হয় আনএক্সপেক্টেড ইনফার্টিলিটি। যে অনেক দম্পতির ক্ষেত্রে এই যে এই যে বাচ্চা যে না হয়, এই জন্য স্পষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, যার জন্য এটাকে বিজ্ঞান বলে যে আনএক্সপেক্টেড ইনফার্টিলিটি। ডাক্তারি কিছু ধারণা পাওয়া যায় যে যায় যে শরীর নিজে নিজে ভারসাম্য ফিরিয়ে আনার কারণে অনেক বা জায়গায় যে বিয়ে হওয়ারও স্বাভাবিকভাবে ডাক্তারের ইয়ে রিপোর্টে কোনো ধরা না পড়লেও বিয়ে হওয়ারও সাত আট বছর পরে গিয়ে শরীর নিজে নিজে যে যে তার পুনর্গঠন করে নেয়। এই যে আমি একটু আগে বললাম যে চর্বির বিষয়টা, এই বিভিন্ন কারণে দেখা যায় যে সাত আট বছর পরে গিয়ে একজন মানুষের সন্তান হয়েছে। আসলে এই যে যে সাত আট বছর পরে প্রাকৃতিকভাবে ঠিক হয়ে যাইতেছে, এইটাকে কিছু কিছু ভণ্ড সাধু বাবা কাজে লাগায় তারা কি করে, পানি পড়া দেয়, তাবিজ দেয়, এরপর তাদের যে মাজার আছে এই মাজারে সিজদা দেওয়া ইত্যাদি ইত্যাদি কারণ করে তাদেরকে শুধু যে এই যে ধোকা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিচ্ছে এটাই না, যে এর পিছনে তারা এই যে মানুষকে যে আরেকজন মানুষের পায়ে সেজদা করাইতাছে, এর মধ্যে মানুষকে কুফুর বানাই লাইতাছে, মানুষকে ইসলাম থেকে অনেক দূরে সরাই নিয়ে যাইতাছে। এছাড়াও তারা এই যে গান বাজনা যে একটা আসর জমাই নিছে, এছাড়াও আরও যে এই যে এই কি বলে যে এই যে নেশা দ্রব্যগুলা তাদের আসরের সাইডে বিশাল বড় করে দেখবেন, বড় বড় যেসব মাজার আছে যে নেশার একটা আসর বসে, ওই জায়গায় হাজার হাজার লোক।
শিশুরাও পর্যন্ত নেশা দ্রব্য পান করে। আর আজকের ভিডিওটা আপনারা দেখে হয়তো বলতে পারেন, ভাই আপনি অ্যাডাল্ট কন্টেন্ট কেন বানাইলেন? আসলে এটা যেরকম যেমন একটা অ্যাডাল্ট কন্টেন্ট, ঠিক একইভাবে এই কন্টেন্টটা একটা শিক্ষণীয় কন্টেন্ট। আমি এই ভিডিওটা এই জন্যই করছি যে অনেক মানুষ আছে যে যারা বোঝে না, ভুলে তারা এই যে বাবার দরবারে যায়, একজনের কাছে শুনে শুনে যে আমার বাবা এ করতে পারে, এই চলো এই জায়গায় যাই, পানি পড়া খাও, এই খাও ওই খাও, কবরে সেজদা দাও, তাহলে দেখতে পারবা যে তোমার বাচ্চা হয় না বাচ্চা হইব, এই ইত্যাদি ইত্যাদি লোভ দেখাইয়া যে মানুষকে নিয়ে পথভ্রষ্ট করতেছে, এই পথভ্রষ্টের দিকটা থেকে আমি ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। আর আজকের ভিডিওতে আমার প্রতিটা ভিডিও স্টুডিওতে হয়, কারণ ওই জায়গায় আমার বোনের শুটিং করে। আজকে যেহেতু এই অ্যাডাল্ট কন্টেন্ট, এই জন্য আমি যে আমার আমার এগুলো স্ক্রিপ্ট এই জায়গায় নিয়ে বসে, এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট নিয়ে আমি নিজে নিজে বসে ছাদে, এই জন্য আজকের ভিডিওটা তেমন একটা ভালো হয়নি। হয়তো আমার দেখতে পাচ্ছেন হাতে রেখে ভিডিও করতেছি, হয়তো ক্যামেরার সামনে পড়তে পারি, উপরে যেতে পারি, নিচে যেতে পারি, জানি না কীরকম হয়েছে ভিডিও। তারপরেও চেষ্টা করছি একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। আর এই ভিডিওটা অ্যাডাল্ট ভিডিও, যার জন্য কেউ মনে কষ্ট পাবে না যে ভাই এই ভিডিওটা যেরকমই অ্যাডাল্ট ঠিক একইভাবে কিন্তু সচেতনমূলক। এই সচেতনতার দিক দিকে যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করবেন। আর আপনারা যারা এই যে যে বিভিন্ন বাবার দরবারে যান আহেন, এগুলো আসলে কোনোটাই ঠিক না, কোনোটাই না। আমি যতটুকু জানছি যে যারা সিজদা দেয় এবং যারা সিজদা নেয় তারা প্রত্যেকেই কাফের, তাদের ইমান নাই, তারা মুসলিম না, মুশরিক হয়ে জায়গা। এটা আমি শুনছি। আপনারা ভালো বড় স্কলারদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, কেউই আপনাদেরকে বলবে না যে এই যে মানুষের পায়ে সিজদা দেওয়ার কথা। আমি আশা করছি এই ভিডিওটা দেখার পরে আর কেউ নতুন করে যদি সন্তানাদি না হয় তাহলে এই যে বাবার কাছে যায় এই করা এগুলো করবেন না। এখন প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিম্বাশয় বের করে শুক্রাশয় বের শুক্রাণু নিয়ে এরপর ডিম্বাশয়ের মধ্যে শুক্রাণু প্রবেশ করে এই যখন গ্যামেট উৎপন্ন করে তখন আবার ওই জরায়ুতে প্রবেশ করানো হয়। এই ধরনের অনেক উন্নত উন্নত চিকিৎসা আছে বাংলাদেশে। আপনারা এই উন্নত পৃথিবীতেও কি জন্য এই ভণ্ড বাবাদের কাছে যাইবেন? আমার প্রশ্ন হলো এটা। এই ভণ্ড বাবাদের থেকে দূরে থাকার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি ভালো লাগবো। আর ভিডিওটা যদি মনে হয় আপনার কাছে একটু শিক্ষণীয় তাহলে এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। আর ভিডিওটা শেয়ার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।